কি অবস্থা?
আছে কোনো রকম
দিনকাল কেমন চলতেছে?
চলতেছে, কোনো রকম।
কোন রকম কেন?
কোনো রকম কেন, কোনো রকম এমনি এমনি।
হ্যাঁ, পার্কের এদিক কি ঘুরতে আইছো?
হ্যাঁ, ঘুরতে আইছে, হাত কেটে গেছে।
আঙ্গুলি কি হয়েছে? কেটে কার নাম লেখছিলে?
নাম তো লেখি নাই, মনে করো যে টিনের ভিতরে কেটে গেছে।
তো এদিক কি কার সাথে ঘুরতে আইছো?
কেউ তো নাই, কোনো সঙ্গী নাই, তো সঙ্গী থাকলে তো কোনো সঙ্গীর সাথে ঘুরতে আসতাম।
তো একা একা এই যে জঙ্গল মঙ্গলে এদিক ঘুরবার আসে কেউ?
আমি তো জঙ্গলে আসি নাই, আমি আইছি পার্কে, মনে করো বাড়ির ধারেই তো, এর জন্য।
ওই পাশেই বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা, তো এদিক কি একা একা কি করে না?
একা একা এই যে মনে করো ঘুরতে আইছি। এখন মনে করো একটা ভিডিওর সঙ্গে আইছি। আমার যদি কোনো সঙ্গী পাই, কেউ আমার মনে করো যদি মনের মানুষ হইতে চায়, তার সঙ্গে আমি সারাটা জীবন কাটাইতে চাই। আর এরকম একজন সঙ্গী চাই। মনে করো আমি তো কোনো সঙ্গী নাই, জীবনে প্রেম ভালোবাসা করি নাই,
হুম,
প্রেম ভালোবাসা করি নাই, এখন করতে চাই। এখন কেউ যদি করতে চায় তা আমি করতে চাই। এখন এর জন্যই আমি প্রতিবেদনের সঙ্গে আইছি। আমি একজন ভালো মনের মানুষ পাইলে আমি প্রেম ভালোবাসা করব।
একদম ভালো মনের মানুষ পাইলেই হবে।
একদম ভালো মনের মানুষ, আমাকে দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে, আমি এতেই অনেক খুশি।
প্রেম করেই তার কাছ থেকে খাবার না বিয়ে করে তার কাছ থেকে খাওয়া?
সে তো আমার দুঃখ কষ্ট বুঝে, মনে করো সে আমার দুঃখ কষ্ট বুঝলে প্রেম করেই সে আমাকে খাওয়াইব। সে যদি বলে বিয়ে করে তো বিয়ে করে, আর যদি বলে প্রেম করে তো প্রেম করি।
কি নাম তোমার?
আমার নাম সুমায়া।
দর্শক সুমাইয়া দেখছেন এই যে পার্কে ঘুরতে আসছে, ঠিক আছে, যে ও বিয়ে শাদী হচ্ছে না, যার কারণে ও মনে করেন কষ্টে পার্কে এসে বসে আছে। আহ কি কষ্ট। বান্ধবীরা কি সবারই বিয়ে শাদী হয়ে গেছে?
সবারই হয়েছে,
বান্ধবীদের জামাই দেখলে আফসোস হয় না?
আফসোস তো অবশ্যই হয়।
যদি এরকম একটা জামাই থাকতো বিয়ে শাদী করা যেত।
আমার যদি থাকতো আমিও জামাই নিয়ে পার্কে ঘুরতে আসতাম।
তাহলে এখন বান্ধবীদের পরের দেখে ওই কথাই আছে না, পরের বারে পিঠে লাখ খাতি লাগে মিঠে, ঠিক আছে? তো এখন তোমারও ওই রকম অবস্থা যে পরের জামাই দিয়ে তোমার বিয়ে করার শখ জাগছে।
আমার পরের জামাই দেখে আফসোস লাগে না, আমার নিজেরটাই আমার কাছে অনেক ভালো, পরেরটা কেন আমি চাবো?
নিজের দেহ তো এটার পছন্দ হয় নাকি?
হ্যাঁ, আমার ওইটা পছন্দ হয় না, কারণ ও আমার বড় ভাইয়ের মতো।
কেমন তো লাগবে। আচ্ছা, তো যদি কেউ তোমার সাথে যোগাযোগ করে পার্কে নিয়ে আসতে হয়, তো যোগাযোগের নাম্বার আছে,
আছে,
বলতে পারবা?
আমার তো মুখস্থ নাই, এখন আপনি বলে দেন।
এই যে 36 লাস্টে এটা 01924099636, 01924099636, 01240999634।
হ্যাঁ, এটাই।
দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, বলার আছে, আমাকে ফোন দিয়ে কোনো খারাপ কথা বলবেন না। আর যে আমাকে ফোন দিবেন ভালো মন নিয়ে ফোন দিবেন, ভালোভাবে কথা বলবেন, আমিও অবশ্যই বলবো। কিন্তু আমাকে কোনো খারাপ মন নিয়ে ফোন দিয়েন না, তাহলে আমার অনেকটা খারাপ।